ফ্রেন্ডস, আজকে আমরা সবাই মিলে দীঘা ঘুরতে এসেছি। আর সারাদিন তোমাদের ব্লগটা দিতে পারিনি, কারণ আমাদের আচানকভাবেই একটা আমরা ওজো বড় আচানকভাবেই তাই চলে এসেছি। তো চলো তোমাদের শেয়ার করি কারা কারা এসেছি, এবং চলো আগে সমুদ্রটা শেয়ার করি। সমুদ্রটা তোমাদের একটু শেয়ার করে দিই। বাকি সবাই আছি। তুই বড় বলে মনে তোকে দিলাম না। আর এখানে ওরা আছে, বাকি এই যে রাখির ছেলে, এ বস পুটু, এটা হচ্ছে আমাদের কাকুলির ছেলে জিদান। জিদানকে কে কিনে দিয়েছে? চম্পা দিদি। আর এখানে হচ্ছে রাখি ম্যাডাম, হাসি কি পোছা, जिसका चैनल का नाम है। और उधर देखिए, उधर आप लोग देखिए कैसा कन्वर्सेशन चल रहा है। अच्छे जरा आइसक्रीम खाएगा? आइसक्रीम चल चल।
আর এইখানে দেখো সব কেনাকাটা স্টার্ট করে দিয়েছে। ঘুরতে এসেছি, এসে এই যে সব নানা রকম জিনিস দেখে সমুদ্রের ধারে টুকিটাকি ব্রেসলেট এটা ওটা আমরা সবাই কেনা আস্তে আস্তে আরম্ভ করে দিয়েছি। সেটা দিয়ে ও চুপচাপ বসে দেখছে সবাইকে। আর এখানে বাচ্চারা বসে আছে, এখানে অ্যান্সি রয়েছে, জিদান রয়েছে। তো সব বাচ্চাদের নিয়ে একটা মজা আলাদা। অ্যান্সিও দেখছে, অ্যান্সিকেও আমি ডাকছিলাম, তো অ্যান্সিও আমার দিকে তাকিয়ে দেখছিলো। তো বাচ্চাদের নিয়ে এই একটা ভালো লাগা আর কিছুই না। তো দেখতেই পাচ্ছ, সঙ্গে থাকো। এই দেখো এদের কেনা আর শেষ হচ্ছেই না, কোনটা ছেড়ে কোনটা কিনবে ভেবেই পাচ্ছে না। তো কি করব, আমিও কিনে নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের সঙ্গে।
মানুষ তোমরা এই যে এখানে।
তো এখানে সবাই ছবি তোলা, একটুখানি আনন্দ এনজয়, সি বিচের সামনে বসে যেটা হয় আর কি। তো কালো কালো লাগছে, কিন্তু তার মধ্যে আমাদের ছবি তুলতে হচ্ছে। এখানে সবাই রয়েছে, দেখতে পাচ্ছ, কাকলির মেয়েও রয়েছে। তো এখানে সবাই আমরা বাচ্চারা নিয়ে আনন্দ করছিলাম। তো বাচ্চাদের নিয়ে একটা মজা লাগে আমার। তো বাচ্চাদের জন্য মনও প্রচুর খারাপ হয়, কারণ সত্যি কথা তাদের মনেই কোনো পাপ নেই। বড়দের মনে পাপ থাকলেও বাচ্চাদের মনে কিন্তু নিষ্পাপ হয়, তাদের মনে কিন্তু কোনো পাপ থাকে না। আর এইসব নিষ্পাপ মানুষদেরকেই আমার ভালো লাগে। তো সঙ্গে দেখতে পাচ্ছ, আর এই ছোট সমুদ্রের ধারে কিছু জিনিস বিক্রি হচ্ছে, আর সেগুলো দেখতে দেখতে যাচ্ছি, ভালো লাগছে। সমুদ্রের ধারে মানে দীঘাতে আসলে তো এইসবই জিনিস বিক্রি হয়, আর কেনার মধ্যে সত্যি কথা এগুলোই থাকে। তাই শেয়ার করতে করতে যাচ্ছিলাম। আর প্রথম দিন এসেছি, এসেই তো সি বিচের সামনে চলে এসেছি। আর বিগত আমি 6-7 বছর পর 6-7 বছর পরে আসলাম আবার সেই সমুদ্রের ধারে দীঘাতে। তো এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর কি, আগের দীঘার সঙ্গে এখনকার অনেক পরিবর্তন। তাই সঙ্গে থাকো। আর এখানে দেখো কাজু কিশমিশ বিক্রি হচ্ছে,
বললাম।
500 থেকে 550 টাকা দাম।
আর ওই প্যাকেটগুলো কাজু কিশমিশ মেশানো, শুধু কাজু আর কিশমিশ, ওটা দেখো অন্য কিছু আছে।
বেশি পোকা থাকে জানিস, ওগুলো প্যাকেট করা থাকে।
আমার ঘরে আছে, চল এখান থেকে নাও।
কিশমিশ সস্তা আছে তো নাসিকে।
ওই খাস টক জল খাওয়াবি,
টক খাবে না, জল খাবে না।
সব পোকা।
না, ব্যান্ডগুলো নিউ স্টাইল আছে। এখানে সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড বিক্রি হচ্ছে বাচ্চাদের, বেশ ভালো লাগছিল দেখতে। জাস্ট মার্কেটটা ঘুরে দেখা, আর কিছুই না, কারণ আমাদের কেনার মতো খুব জিনিস একটা নেই। আর একটু ফুচকা দেখলাম, আর অনেক রাত্রিরও হয়েছিল, তো সবাই মিলে আমরা যে কজন ছিলাম ফুচকা খেতে দাঁড়ালাম। তো ফুচকাটা খুব ঝাল করে বানিয়েছিল, তাই আমরা খাচ্ছিলাম আর তোমাদেরকে শেয়ার করে দিলাম। আমার তো প্রচুর ঝাল লাগছিল, আর আমি এত ফুচকা ঝাল খেতে পারি না। তো যাই হোক, আমার মুখটা দেখেই বুঝতে পারছিলে কি প্রচণ্ড ঝাল। আর সবাই খাচ্ছিলো, আর এখানে সবাই সবার মতো ভিডিও করছিল। আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর সামনে তো গান হচ্ছে খুব লাউড স্পিকারে, তাই এখন আমার মুখ দিয়ে ঝাল যাচ্ছে না, আর তার মধ্যে গরম, ঘেমে যাচ্ছি, আর সেটাই তোমাদের শেয়ার করলাম। তো যাই হোক, সঙ্গে থাকো। প্রায় 10টা বেজে গেছে, আর সব দোকানগুলো ওখানে তো তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ সব বন্ধ হয়ে গেছে, কয়েকটা মানে বন্ধ করছে। সেই মোমেন্টে গিয়ে আমরা চলে যাচ্ছিলাম আর কি, তখন ওই হঠাৎ করেই বললো সবাই ফুচকা খাবো, তাই ফুচকা খাওয়া হলো। আর এখানে দেখো চপও নেই, চপও ভাজা হয়ে গেছে, তো সেটাও শেয়ার করে দিলাম। আর সামনে ছিল একটা মকটেলের দোকান, তো সেখানে মকটেল খাওয়ার জন্য দাঁড়ালাম। তো কেউ ফুচকা খাওয়ালো, কেউ মকটেল খাওয়ালো, যেটাকে বলে। তো সবাই সবার মতো পয়সা দিয়ে খাওয়ালো। তো ভালো লাগলো, সবাই ভাগ করে খেতে, ভাগ করে খাওয়াতে ভালো লাগে।
মর্নিং ফ্রেন্ডস, এখন আমরা বেরোচ্ছি সি বিচের উদ্দেশ্যে, আর মানে ঘুরতে যাবো এখন আমরা।
তো ওখানে সবাই সবার মতো ছবি তুলে নিল।
আর চলো তোমাদেরকে হোটেলটা দেখাতে থাকি কিরাম।
আমরা যে হোটেলটা আছি এটা হচ্ছে হোটেল অলিটল হিম, কিন্তু এটা একটা সোনার বাংলা রেস্টুরেন্টের মধ্যেই পড়ে। আমরা আছি সোনার বাংলাটা, ঠিক আছে? তো পুরোটা তোমাদের দেখাই। শিলাদি আছে, কাগজটা পকেটে রাখি। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন আমরা বেরিয়ে পড়েছি। চলো তোমাদেরকে নিয়ে যাব। আর চলো দেখা, রাস্তাটা দেখাতে দেখাতে এখানে যে হোটেলে ওরা আছে
গাড়ি করে গেলে আমাদের ছজনের হয়ে যাবে জানিস তো।
দেখি চলো। হ্যাঁ, আগে তো ওরা যে হোটেলটা আছে ওরা একটু দূরে আছে, কারণ আমাদের রুমটা ঠিক আমার পছন্দ হয়নি বলে আমি একটু আলাদা রুমে ছিলাম। ওরা যেটা আছে সেটা হচ্ছে হোটেল সি ভয়েসে, আর আমি রাখি দিই আর ইয়ে আলাদা, কারণ আমার হোটেলটা ঠিক পছন্দ হয়নি বলে আমাকে হোটেল চেঞ্জ করতে হয়েছে। আর এসি রুম ছাড়া আমরা থাকতে পারবো না বলেই আমরা ওটাই নিয়েছি, আর ওরা এই হোটেলটা আছে।
তো একটা গাড়ি নিয়ে আমি, রাখি, শিলাদি আর রাখির ছেলে বেরিয়ে পড়লাম, কারণ কতটা এমনি টাইম 11টা বেজে গেছিলো, আর ঘুরতে তো যেতেই হবে, একটু গেছি মানে, তাই আমরা ঘুরতে বেরিয়ে গেছি, কারোর অপেক্ষা করিনি, কারণ ওদের এখনও কমপ্লিট হয়নি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় কোথায় যাই আর কি কি দেখি। তো বেশ মজা করতে করতে রাখির ছেলে যাচ্ছিলো, আমরাও গল্প করতে করতে যাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ আমরা একটা মন্দিরের সাইড চলে এসেছি, এটা একটা রাধাকৃষ্ণের মন্দির। তো এখানে ক্যামেরা ভিতরে ঢুকতে দেয় না, তাই বাইরে থেকেই ছবি নিলাম। আমি আর উপরে উঠিনি, ওরা উঠেছিল, আমি নিচ থেকেই ছবি নিচ্ছিলাম আর তোমাদের শেয়ার করে দিচ্ছিলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগলো। আগে থেকেই বলা শুরু করেছে মোবাইল বন্ধ রাখবে, ছবি তোলা বারণ, তার জন্য ছবি তোলা গেল না, আর কি করব।
হ্যাঁ, তো এখন আমরা এলাম চন্দ্রেশ্বর মন্দির। এই দেখো রাখির ছেলে, এই যে রাখি, এখানে শিলাদি, আর এই যে আমি। তো চলো তোমাদের দেখাই, আস্তে আস্তে প্রবেশ করি আর পুরো এরিয়াটা তোমাদের একটু দেখিয়ে নিই। কোথায় গেল রাখি দি? চলো এই জলটা দেখে আসি। ভিডিও করলে থাকবে তো, গেল কোথায়? এসব মাঝে মাঝে কই যায়?
এই চন্দ্রেশ্বরের মন্দিরে যে পুকুরটা, তো সেটার সামনে যাচ্ছিলাম। তো রাখিরা আমার পিছনে ছিল, খুঁজে পাচ্ছিলাম না। ওরা পুজো দিয়ে একটু লেটে বেরিয়েছে না আগে বেরিয়েছে বুঝলাম না, ওরা ওই পাশে মন্দির দেখতে গেছিলো, তো একসঙ্গেই আসলাম। তো দেখো এই যে চন্দ্রেশ্বরের মন্দিরে যে পুকুরটা, সে পুকুরটা তোমাদের একটু শেয়ার করে দিলাম। ওখানে নেমেছিলাম কিন্তু খুব পিছল ছিল, তো একটু পা ভিজিয়ে নিলাম। অবশেষে উদয়পুরে গেলাম। উদয়পুরে গিয়ে সবার সঙ্গে দেখা হলো, নাছোড়বান্দা উদয়পুরে বিচে গেলাম। তো দেখতে পাচ্ছ সবাই আনন্দ করতে করতে যাচ্ছি। আর উদয়পুরের ওখানে যে একটা যে লাল কাঁকড়ার যেটা সি বিচ আছে ওখানে গেছিলাম, তো বেশ ভালো লাগছিলো। আর সবাই মিলেই আমরা নৌকা করে যাচ্ছি, আর সেটাই তোমাদের শেয়ার করতে করতে যাচ্ছিলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কারণ আর কি দেওয়ার আছে এখানে।
এই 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 একদম না।
ও এখানে সব মোটা মোটা ব্যালেন্স, ব্যালেন্স দা ব্যালেন্স।
আমার না জলে প্রচুর ভয়, তার মধ্যে যদি এই সমুদ্র হয়। আর এরা এরকম টেনে নিয়ে গেছে, কি সুন্দর আসানিতে ছবি টবি তুলছে। আর আমার মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম, কারণ কেন জানি না আমার জলকে ভীষণ ভয় লাগে। আর এই যে এদের এই নাছোড় বান্দার জন্য আমাকে যেতে হলো। যাই হোক আমি গেছিলাম, ওরা ভাবলো রাগ করেছি রাগ করেছি, তো রাগ কোনো ব্যাপার না, কিন্তু আমার জলে না নিয়ে গেলে হয়তো মঙ্গল হতো। তো যাই হোক, কিন্তু না গেলেও আবার লস করতাম ওখানে, কিন্তু খুব এনজয় করেছি, এটা কিন্তু ঠিক। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। অনেক শর্টস করেছি, রিলস করেছি, সেগুলো তোমরা দেখেছো। এবার ফিরে আসার পালা, অনেক দুপুরবেলা হয়ে গেছে। ফিরে এসে আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। আর খাওয়া দাওয়া কী কী করেছি চলো মেনুতে তোমাদের দেখাই। তো ভালোই লাগছিলো, বেশ মজা লাগছিলো। দেখো ভাত ছিল, মাটন ছিল, আর চিংড়ির একটা ঝাল ছিল, সবটাই কাকুলির বর অ্যারেঞ্জ করেছে। আর হচ্ছে কী ছিল, ভাজা, মাছ ভাজা ছিল। তো যাই হোক সবাই মিলে গল্প করেছি, আনন্দ করেছি, খেয়েছি। তো এটা একটা স্মৃতি বলতে পারো, এটা একটা আনন্দ। তো যাই হোক এটা কাকুলির বর, প্রিয়াঙ্কার বর দুজনে মিলে করেছে, খুব মজা। মানে ওরা দুজনেই অ্যারেঞ্জটা আর কি করেছে, যেখানে সব কিছু ব্যবস্থা করার। তো যাই হোক এটা করেছে, একটু লেট হলো, তার মধ্যেও কিন্তু ভালো করেছিল না খাওয়া দাওয়াটার জন্য। হয়তো দুপুরে হোটেলে খাওয়া যেত, যে কোনো হোটেলেই এখানে পয়সা দিলে খাওয়া যায়, কারণ আমি আগেও অনেক নামি দামি হোটেলে খেয়েছি এখানে গিয়ে, কিন্তু ওদের একটা মানে কথা ছিল সবাই মিলে খাবো। তো যাই হোক সবাই মিলে খাওয়া জন্যই হয়তো ওরা এই অ্যারেঞ্জটা করেছিল। তো বেশ ভালো লেগেছিলো, খারাপ না। যাই হোক কিছু মানুষের কিছু জিনিস স্মৃতি থাকে, সবাই আমরা আলাদা, আজকে আছি কাল আলাদা, কেউ কারোর সঙ্গে থাকবো না, কিন্তু এই স্মৃতিগুলো কিন্তু রয়ে গেল, তাই না? স্মৃতি কিন্তু আলাদা থাকে না। তাই সবাই ভালো থেকো, যেখানে থেকো সুস্থ থাকো। আর সবাই মজা করছে। আর দেখতেই পাচ্ছ সমুদ্রের ধারে তো আমি আমার মতো করে আনন্দ করেছি, ওরা ওদের মতো করে আনন্দ করেছে, সবাই সবার মতো করে আনন্দটা করেছে। আর সমুদ্রের ধারটা তোমাদের শেয়ার করছি, দেখো ভালো লাগবে। এখানে অনেক গান চলছে বলে আমাকে মিউট করে ভয়েসটা দিতে হচ্ছিলো, কারণ এখন তো এটা একটা মিনি গোয়া হয়ে গেছে। মিনি গোয়া মিন্স বুঝতেই পারছো, সব কিছুই গোয়াতে যা যা হয় তার চেয়ে বেশিই খারাপ আরও লাগলো আমার। আগের সি বিচে এসে আর এখনকার সি বিচ আমার অনেকটাই খারাপ লাগলো বলতে পারো। আর এখানে সামুদ্রিক কিছু মাছ বিক্রি হচ্ছিলো, সেগুলো ভিডিও করছিলাম এই যে, তো এগুলো তোমাদের শেয়ার করে দিলাম। আশা করি তোমাদের কেমন লেগেছে জানাবে। তো এই মাছগুলো হয়তো আবার ওই দোকানে গিয়ে বিক্রি হবে, ভাজা হবে। আর সবাই সবার মতো করে আনন্দ করছে, বললাম আমি আমার মতো করেই ভিডিও করছি, আনন্দ করছি, এটুকুই আর কি। তো দেখতে পাচ্ছ সবাই এক জায়গায় বসে আছে, আর ভিজে বালি, পা ভিজে। এখানে শিলাদি ছিল, এখানে আমি ছিলাম, ওখানে প্রিয়াঙ্কা ছিল, তারপরে আরও সবার ফ্যামিলিরাও ছিল। তো যাই হোক, মজা করেছি, আনন্দ করেছি। বললাম তো কেউ কারোর সঙ্গে থাকবো না, কিন্তু এই স্মৃতিটা কিন্তু সবাই সবার থেকে যাবে, আজ আছি কাল নেই, তাই না? এই স্মৃতি নিয়েই সব সময় কিছু জিনিসের স্মৃতি থেকে যায়। হয়তো মানুষের সঙ্গে পরিচয় থাকে না, কোনো মানুষের সঙ্গে সম্পর্কও থাকে না, কিন্তু কিছু জিনিস স্মৃতি হয়ে থেকে যায়। সেটা হচ্ছে আমাদের ইউটিউবের পাতায় আর স্মৃতির পাতায়। তাহলে আজকে এই পর্যন্ত সমুদ্রটা দেখিয়ে তোমাদেরকে আজকের ভিডিওটা আমি শেষ করব। অবশ্য করে সমুদ্রটাও দেখিয়ে নিলাম, কেমন লাগছে জানাবে। আর সঙ্গে আমার একটু নাচন কদনও দেখিয়ে দিই তোমাদের, যে আমি কি করেছি সমুদ্রের ধারে। তো সেগুলো হয়তো তোমরা রিলসেও কিছুটা দেখেছো।
আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি মুখে থেকো।